আমি প্রথমেই ধন্যবাদ জানাব আমাদের বিরোধী দলনেতাকে উনি বোধ হয় জানেননি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য খুব ভালো পজিশানে আছে হয়তো একটা মেদিনীপুর মেডিকেল কলেজে হসপিটালে যে স্যালাইনের একটা সমস্যা হয়েছিল এই মুহুর্তে প্রত্যেকটা হসপিটাল সহ বিভিন্ন রকম জায়গায় স্যালাইনের কিন্তু সমস্যা নেই উনি ভদ্রলোক আমাদের বন্ধু বড় বটে কেন যে বললো যে স্যালাইনের অভাব পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে কোথাও আমি তো ভেঙে পড়ার রকম দেখতে পাচ্ছি পাচ্ছিনি যে স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবঙ্গে সুন্দর চলছে সব বিভিন্ন জেলা থেকে আমাদের বিভিন্ন ব্লক থেকে বিভিন্ন অঞ্চল থেকে যে আমাদের নিচু স্তর থেকে যে আশা থেকে ভিআরপি থেকে বিভিন্ন রকম এ এএনএম থেকে সিএইচ থেকে আজকে আমাদের ফোর সাটারডের মিটিং হলো সেখানে একটাও বিভিন্ন রকম কর্নার থেকেও আমি শুনতে পাইনি যে হ্যাঁ স্যালাই অপা অভাবে ময়নায় স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে বা জেলায় স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে বা রাজ্যে একটা কথাও শুনিনি আমাদের বিরোধী দলনেতা উনি ওইভাবেই প্রচার করেন আমাদের ময়নায় যে দপ্তরগুলো আছে আমরা যারা কর্মাধ্যক্ষ আছি উনি সব কর্মাধ্যক্ষেরই ভুল ত্রুটি ধরেন সব দপ্তরেরই ভুল ত্রুটি ধরেন জানি ভুল ত্রুটি ধরলে আমরা আছি আমরা মোটামুটি যাতে আমাদের ভুল ত্রুটি বা যাতে থাকে উনি আমাদের সতর্ক দেন এই জন্য ওনাকে আমাদের খুব ভালোও লাগে আসে দেখি দপ্তরে আসে ঘোরাঘুরি করে মোটামুটি ভালো লাগে আসুক এবং আমাদের স্বাস্থ্যের ব্যবস্থা বা স্বাস্থ্যের যে পরিষেবা আমি সত্যিই বলবো আমি এই সাংবাদিকের সামনে বলে নয় সত্যি এই মুহুর্তে পশ্চিমবঙ্গ এক নম্বরে আছে স্বাস্থ্য পরিষেবায় আর আমাদের আরেকটা কথা বলি আমি যেটা যে আমাদের টিনের ম্যারেজটা যেটা খুব ব্যাপকভাবে আমি যারা ছোট ছোটো ছেলে মেয়েরা যারা ভালোবাসা করে যারা চলে যাচ্ছে তেরো চোদ্দো একচুয়াল আঠারো বছর মেয়ের বয়স চাই একুশ বছর ছেলের বয়স চাই তাহলে দেখবে যে আপনাদের সঠিক সিদ্ধান্ত আপনারা তখনই দেখবে রকম সংসারের বাবা মার কোনো আপত্তি না থাকাও শুধু শুধু বয়সটা চাই বয়সটা যদি আপনাদের ঠিকঠাক হয় এইটা আপনারাই করুন আমি ছোটো ছোটো এই মাধ্যমিক পরীক্ষার পর যারা মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থী মানে কত আর পণ্য ষোলো আর ছেলেরও বয়স পনেরো এই রকম বয়সে অনেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা আমি অনুরোধ করবো কর্মাধ্যক্ষ হিসাবে কেউ তোমরা যাবে না সব ভালো করে পড়াশোনা করো এইচ এস পাশটা করো এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার রূপশ্রী থেকে কন্যাশ্রী থেকে এটা যাতে কম হয় যাতে ভালো থাকে ছেলেমেয়েরা ভালো থাকে এবং ঠিক সময়ে তারা ম্যারেজ বিবাহ করে এটাই কিন্তু রূপশ্রী কন্যাশ্রীর মূল লক্ষ্য কিন্তু আমি অনুরোধ করব ছোট ছোটো আমাদের ছেলে মেয়েদের কাছে যে যে যেমনভাবে চলে যাবে না মোটামুটি বয়সটা কমপ্লিট হোক আমি অনুরোধ করব। দাদা হিসাবে কাকু হিসাবে জেঠু হিসাবে সবাই কাছে অনুরোধ করব। এটা থেকে তোমরা বিরত থাকো এবং পড়াশোনাটা আগে দেখো আমার নাম সুশান্ত ভৌমি ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য স্থায়ী পরিবেশ সমিতির কর্মাধ্যক্ষ আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচোগ গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে এশিয়ান প্রিন্টস এর শপ থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়ি কে সাজিয়ে তুলুন জ্যাপো এন্ড এশিয়ান প্রিন্টস কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কোড করুন 8240720151 এই নম্বরে